আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন কালেকশন নিয়ে বাচ্চাদের। এটা কত বছর থেকে কত বছর দিতে পারবা ভাইয়া তুমি? আড়াই থেকে তিন, আড়াই থেকে ছয় বছর দিতে পারবা, ছয় বছর দিতে দেওয়া যাবে এটা।
আড়াই থেকে
এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, আর সম্পূর্ণ দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত একবারে গর্জেস, ফুললি গর্জেস। যারা চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। আর আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের, কোনো প্লাস্টিক স্টোন কিন্তু এখানে নাই। আর নিচের ড্রেসটা দেখতে পাচ্ছেন, নিচের সাইডটা কাটর করা আছে, খুব সুন্দর। এটা ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, আর সম্পূর্ণ কট সুতোর উপরে কিন্তু স্টোনের কাজ করা আছে। এটা রয়েছে আপনার ফার্সি স্টাইলের আর কি, নিচেরটা কিন্তু প্লাজো স্টাইল থাকবে, আর হাতাটা কিন্তু গর্জেস কাজ করা। আর এটার মধ্যে কালার পাবেন আপনার মোট তিনটা কালার, না ভাইয়া?
জি, তিনটা কালার।
তিনটা কালার পাবেন। আমি কালারগুলো বডিগুলো দেখিয়ে দিব। আমি আগে একটু এটা প্যান্টটা দেখাই দিই, খুবই সুন্দর। এটা প্যান্টটাও দেখেন, স্কার্ট প্লাজো রয়েছে। এই যে প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলো প্রাইস খুবই রিজনেবল থাকবে, আমি প্রাইসটা বলে দিব। আপনারা ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করে কিন্তু ওনার থেকে নিয়ে নেবেন। আমি এখন বডিটা দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো সবগুলো প্যান্ট কিন্তু এরকমই থাকবে কাজ করা। আমি শুধু এখন বডিগুলো দেখাবো। এই যে দেখেন, এটা রয়েছে বডিটা, কত সুন্দর একটি কাজের মধ্যে আপনারা গর্জিয়াস একটি লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোন। দেখেন কোনো প্লাস্টিক এখানে নেই সব। কিন্তু আরেকটা কালার আছে যেটা রয়েছে ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর একটা হট পিঙ্ক কালার, যারা আপনাদের পছন্দের কালার। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আমাদের এগুলো কিন্তু সীমিত ঈদ কালেকশন চলে আসছে, সেই জন্য কিন্তু ভিডিওটা দিয়ে এভাবে ধরো ভাইয়া। দেখেন কত সুন্দর একেবারে লাক্সারি কালেকশন রয়েছে। যারা একটু নতুনত্ব চান তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই দেখবেন। আর এগুলোর প্রাইস রেঞ্জ কি আছে আমরা সেটা জেনে নিব। হ্যাঁ, তো এটা যদি আপনারা নেন, এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রাইসটা হওয়ার কারণ কি, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। আপনারা ভাবেন যে তো বাচ্চাদের একটা ড্রেস এত প্রাইস, ভাইয়া কিছু কিছু করার নাই, এটা সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরো বডিটা কিন্তু কাজ করা। কামিজটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। আর এটা যদি আমি ওনাটা দেখাই, ওনাটাও কিন্তু খুব সুন্দর। আর এটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন তিনটা কালারই। আর বয়স, এটা সাইজ কত থেকে বললা?
বিশ থেকে চব্বিশ,
বিশ থেকে চব্বিশ। তার মানে কি হয়, মানে যেমন ধরো
তিন বছর।
তিন বছর থেকে।
আড়াই থেকে পাঁচ বছর পর্যন্ত হবে, আড়াই থেকে পাঁচ হবে মেবি। হ্যাঁ সরি আমি ছয় বলছিলাম, আড়াই থেকে পাঁচ হবে এটা। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে ভিউয়ার্স। আমি আবারও বলছি, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।